বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে একটি খুবই মজাদার ভাজি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছি কিছু পরিমাণের পেঁয়াজ কলি এবং পেঁয়াজ কলিটা ভাজি করব নতুন আলু দিয়ে। তো তার জন্য আমি আলুটাও নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কলি এবং আলুটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়ে আসছি, এসে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো অফ ক্যামেরার মধ্যে পেঁয়াজ কলিটা এবং আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর এরকম কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। তো এখন আমি পেঁয়াজ কলিটাকে ভাজি করে নেব। তো পেঁয়াজ কলিটা ভাজি করার জন্য এখানে আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলি। তো পেঁয়াজ কুচিগুলি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলি। তো আলু কুচিগুলি দিয়ে এখন আমি পেঁয়াজের কলিগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলি পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি আমি এখন। আলু এবং পেঁয়াজ কলিগুলি দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আলু এবং পেঁয়াজ কলিগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো আপনারা ইচ্ছে করলে এর মধ্যে হলুদের গুঁড়ো দিতে পারেন। তো এখানে আমি হলুদের গুঁড়োটা ব্যবহার করিনি।
তো পেঁয়াজ কলি থেকে অনেকটা পানি উঠে এসেছে, তো এই পানিটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে আলুটা এবং পেঁয়াজ কলিটা। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো ভাজিটা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো আপনারা ইচ্ছে করলে কাঁচামরিচের সঙ্গে ধনে পাতাও দিতে পারেন, তো তাতে করে ভালো ফ্লেভার আসবে। তো আমি ধনে পাতা এখানে অ্যাড করছি না, কাঁচামরিচটা অ্যাড করব। তা কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার আলু দিয়ে পেঁয়াজের কলি ভাজিটা। তো অবশ্যই এই শীতের মধ্যে আপনারা একবার পেঁয়াজ কলির এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আলু এবং পেঁয়াজ কলিটা কীরকম সিদ্ধ হয়েছে। আর এই ভাজি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন।
তো তৈরি হয়ে গেল আলু দিয়ে পেঁয়াজ কলির মজাদার ভাজি রেসিপিটা। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।